তো আপনি অনেকটাই ফার্স্ট ক্লাস খেলেছেন, কোচরাও বলে যে আপনি প্রিপেয়ার হয়ে এসেছেন এবং সবশেষ ইনিংসটা ভালো ছিল পাকিস্তানে। সো এই সুযোগটা পেয়ে কেমন লাগছে এবং আপনি as a first class cricketer সেই ফিলিংটা কেমন লাগে?
অবশ্যই ভালো একটা ফিলিং। আমি মনে করি যে টেস্ট ক্রিকেট সবারই একটা স্বপ্ন থাকে খেলা, তো সেটার জন্য সিলেকশন হতে পারে অবশ্যই ভালো লাগছে। আর ফার্স্ট ক্লাস আমি 2017 সাল থেকে খেলতেছি, আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করি সবসময়, যে ফরম্যাটই হোক ডোমেস্টিক। সো ওইরকম প্রসেসই আগে আর কি। এখন ফার্স্ট ক্লাস ক্রিকেট খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। আর আমার খুব কষ্ট লাগে, আমি কথাটা বলি যে অনেকে বলে যে কি পিকনিক ক্রিকেট, আমি লাস্টেও শুনলাম। আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে। আমরা জানি আমরা কতটা কষ্ট করে খেলি, মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে। সো প্লিজ আপনারা এই কথাগুলো বললেন না প্লিজ। আমি এই কথাটা আমি খুব দুঃখ পাই আসলে। আমি 2017 সাল থেকে খেলি ফার্স্ট ক্লাস ক্রিকেট, আমি জানি আমার কতটা কষ্ট হয়, এক একটা রান করতে আমার কতটা কষ্ট হয়েছে। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা অনেক অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমরা সবাই অনেক কষ্ট করি, সো আরো কষ্ট করবো ইনশাল্লাহ। আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটটা দিনকে দিন উন্নত হচ্ছে, আরো হবে।
বলের বাইরে থাকা রেজা রহমান রাজা বেশি কিছু বল আপনি পেইন্ট করে তাকে আসলে কেমন দেখবেন?
হ্যাঁ, রাজা রাজা হ্যাঁ, রাজা তো অনেক ভালো বোলার। দেখেন না, ও তো ফার্স্ট ক্লাস সিলেক্ট থেকেই খেলে। আমি সবসময় উইকেট কিপিং করি ওর বলে, তো ও খুবই, আমার মনে হয় যে রেড বল ক্রিকেটের জন্য খুবই থ্রেট হতে পারে সামনের দিনগুলায়। ও খুবই ভালো ছন্দে আছে, মাঝখানে ইনজুরিতে ছিল, তো ওর জন্য শুভকামনা। আমার কাছে মনে হয় খুবই তাড়াতাড়ি সামনের দিকে এগোতে পারবে।
আচ্ছা, লাস্ট কোশ্চেন প্লিজ। আচ্ছা, আপনি যে বললেন যে অনেক কষ্ট করে রান করেন, এখানে তো লোকাল কোচদের অনেক অবদান থাকে, অনেক কোচের আন্ডারে এসেছেন। সো আপনি যে টেকনিক দিয়ে কাজ করেছেন, লোকাল কোচরা ছিল, আপনার আপনার ক্যারিয়ারে বিশেষ করে ফার্স্ট ক্লাসে অবদান কার আছে কি বলা যাবে বা কিভাবে এসেছেন?
দেখেন এই যে লাস্ট কয়েকটা দিনও যে আমরা যে কাজ করলাম, সোহেল স্যার, বাবুল স্যার, ওনারা অনেক পরিশ্রম করছেন। ওনারা ডাবল শিফটে কাজ করছেন। সকালবেলা আমাদের রেড বল ক্রিকেট দেখছেন, বিকেলবেলা হোয়াইট বল ক্রিকেট দেখছেন। তো ওনারা কি পরিমাণ কষ্ট করছেন মাঠের মধ্যে তো আপনারা বুঝেন। তো অবশ্যই মানে ডোমেস্টিক কোচদের অবদান আসলে থ্যাঙ্কসলেস বলা যায়, ওনাদেরকে এত হাইলাইট করা হয় না। এখন আসলে নাম ধরে বলতে গেলে আমি বলবো যে আমার সবারই অবদান আছে, প্রত্যেকটা কোচের সাথে আমার কাজ করা হয়েছে, সবাই অনেক আসলে আমাদের ছোটবেলা থেকে জানে, চিনে, আমাদের খুঁটিনাটি বিষয়গুলো সবকিছু জানে। তো ওনাদের সাথে খুব ফ্রিলি কাজ করা যায়।
Thank you.
Thank you.